ভাবুন তো একবার, বিশ্বের দুই প্রান্তে থাকা দুটো উঠতি অর্থনীতি, হাজার হাজার মাইলের দূরত্ব সত্ত্বেও তারা কিভাবে একটা মজবুত বাণিজ্যিক সম্পর্ক গড়ে তুলছে। হ্যাঁ, আমি বাংলাদেশ আর ব্রাজিলের কথাই বলছি। চলুন, আজ এই গল্পটাই একটু ভেঙে দেখা যাক। ঢাকার একটা ফ্যাক্টরি আর সাও পাওলোর একটা সুপারমার্কেট, কিভাবে তাদের মধ্যে ব্যবসা হয়? প্রশ্নটা খুবই সোজা, তাই না? কিন্তু এর ভেতরের গল্পটা বেশ জটিল। এই দুটো এত দূরের বাজারকে এক সুতোয় বাঁধার আসল চ্যালেঞ্জটা কোথায়? চলুন, সেই রহস্যটাই আজ বের করা যাক। তো এই গল্পের মূল চরিত্র দুটো হল বাংলাদেশ আর ব্রাজিল। দেখুন, একদিকে আছে বাংলাদেশ, যাকে বলা যায় দক্ষিণ এশিয়ার একটা ম্যানুফ্যাকচারিং পাওয়ার হাউস, আর অন্যদিকে ব্রাজিল, ল্যাটিন আমেরিকার সবচেয়ে বড় অর্থনীতি, মানে এক বিশাল বাজার। একজনের আছে উৎপাদন ক্ষমতা, আরেকজনের আছে কেনার ক্ষমতা। আর ঠিক এখানেই লুকিয়ে আছে এক অসাধারণ পার্টনারশিপের সম্ভাবনা। আচ্ছা, অনেক বছর ধরেই কিন্তু বাংলাদেশের রপ্তানির মূল ঠিকানা ছিল আমেরিকা আর ইউরোপ, মানে আমাদের বেশিরভাগ পণ্য ওখানেই যেত। কিন্তু একটা বা দুটো বাজারের উপর এত বেশি নির্ভর করাটা বেশ ঝুঁকিপূর্ণ, তাই না? সে ঝুঁকি কমাতেই বাংলাদেশ এখন নতুন দিগন্ত খুঁজছে। আর সেই নতুন দিগন্তের নামই হল ল্যাটিন আমেরিকা। আর তার সবচেয়ে বড় দরজাটা হল ব্রাজিল। এই সংখ্যাগুলো দেখলেই ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। 2022 সালের হিসেব এটা। ব্রাজিল আমাদের দেশে রপ্তানি করেছে প্রায় 2.5 বিলিয়ন ডলারের পণ্য, আর আমরা ব্রাজিলে পাঠিয়েছি মাত্র 170 মিলিয়ন ডলারের পণ্য। ব্যবধানটা বিশাল, তাই না? কিন্তু এটাকে সমস্যা হিসাবে না দেখে বরং একটা বিরাট সুযোগ হিসেবে দেখা হচ্ছে। মানে বাংলাদেশের জন্য ব্রাজিলের বাজারে এখনও অনেকটা জায়গা খালি পড়ে আছে। কিন্তু সুযোগ থাকলেই তো হলো না। এই বিশাল বাজারে ঢোকাটা অতটা সোজা নয়। এটাকে অনেকটা একটা জটিল কোড ব্রেক করার মতো বলা যেতে পারে। ব্রাজিলের বাজারের এই কোডটা ভাঙতে হলে বেশ কিছু বড় বড় বাধা পার হতে হবে আমাদের ব্যবসায়ীদের।
প্রথম আর সবচেয়ে বড় বাধাটা হলো ট্যাক্স, বা বলা ভালো ইম্পোর্ট ট্যারিফ। বাংলাদেশের সবচেয়ে বড় রপ্তানি পণ্য কি? তৈরি পোশাক, তাই তো? ব্রাজিলে এই পোশাক পাঠাতে গেলেই 25% শুল্ক দিতে হয়। ভাবুন একবার, এই বিশাল ট্যাক্সের কারণে আমাদের পোশাকের দাম ওখানে গিয়ে এতটাই বেড়ে যায় যে অন্যদের সাথে প্রতিযোগিতা করাটাই কঠিন হয়ে পড়ে।
শুধু ট্যাক্সই না, এর সাথে আছে আর একটা কুখ্যাত জিনিস, যার নাম কুস্তো ব্রাজিল বা ব্রাজিল কস্ট। এটা আসলে কি? এটা হলো লজিস্টিক্স আর আমলাতান্ত্রিক ঝামেলার একটা প্যাকেজ। ধরুন, দুই দেশের মধ্যে সরাসরি কোনো জাহাজ চলে না। এর মানে কি? আপনার পণ্য 15-20 দিন বেশি সময় ধরে ঘুরপথে যাবে। তার উপর আছে ব্রাজিলের জটিল ট্যাক্স সিস্টেম আর নানা রকম সার্টিফিকেশনের কড়াকড়ি। সব মিলিয়ে এক বিরাট চ্যালেঞ্জ।
তো এই সব বাধা আর চ্যালেঞ্জ পার হওয়ার জন্য তো একজন গাইড বা পথপ্রদর্শকের দরকার, তাই না? ঠিক সেই কাজটাই করছে Brazil Bangladesh Chamber of Commerce and Industry, সংক্ষেপে বিবিসিআই। এই সংস্থাটা একটা সেতুর মতো কাজ করছে, বাংলাদেশি ব্যবসায়ীদের জন্য ব্রাজিলের দুর্গম পথটাকে সহজ করে দিচ্ছে।
আচ্ছা, এই যে দ্বিপাক্ষিক চেম্বার অফ কমার্স বলছি, এটা আসলে কি? সহজ ভাষায় এটা এমন একটা সংস্থা যা দুটো দেশের মধ্যে একটা ব্রিজ বা সংযোগকারী হিসেবে কাজ করে। এর মূল লক্ষ্যই হল দুই দেশের মধ্যে ব্যবসা বাণিজ্য আর বিনিয়োগ বাড়ানো। আর বিবিসিসিআই ঠিক এই কাজটাই করে যাচ্ছে, বাংলাদেশ আর ব্রাজিলের ব্যবসায়ীদের এক টেবিলে নিয়ে আসছে।
তাহলে বিসিসিআই ঠিক কিভাবে এই ব্যবধানটা কমাচ্ছে? দেখুন, তারা অনেকগুলো গুরুত্বপূর্ণ কাজ করে। যেমন তারা ট্রেড মিশন আর এক্সপো আয়োজন করে, সরকারের সাথে কথা বলে যাতে ট্যাক্স কমানো যায়, আবার বাংলাদেশের রপ্তানিকারকদের জন্য ব্রাজিলের নির্ভরযোগ্য ক্রেতাও খুঁজে দেয়। এক কথায়, তারা পুরো প্রক্রিয়াটার ঝুঁকি কমিয়ে আনছে, যাতে আমাদের ব্যবসায়ীরা নিশ্চিন্তে কাজ করতে পারে।
এতক্ষণ তো আমরা পরিকল্পনা আর কৌশলের কথা শুনলাম, কিন্তু কাগজে কলমে তো অনেক কিছুই হয়, আসল পরীক্ষা তো হয় মাঠে, তাই না? সেই পরীক্ষার মুহূর্তটা এলো সাও পাওলোতে, যখন প্রথমবারের মতো আয়োজন করা হলো মেড ইন বাংলাদেশ এক্সপো। এই উদ্যোগটা কি আসলেই সফল হয়েছিল? চলুন দেখে নেওয়া যাক।
এই যে দেখুন, মেড ইন বাংলাদেশ এক্সপো 2025। এটা হয়েছিল ব্রাজিলের বাণিজ্যিক রাজধানী সাও পাওলোতে, আর আয়োজনে ছিল সেই বিবিসিসিআই। এটা কিন্তু একটা ঐতিহাসিক ঘটনা ছিল, কারণ ল্যাটিন আমেরিকায় বাংলাদেশের এত বড় মাপের ট্রেড শো এর আগে কখনো হয়নি। এই এক্সপোটার উদ্দেশ্য যে কতটা বড় ছিল তা বিবিসিআইয়ের ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ সাইফুল আলমের কথাতেই স্পষ্ট। তিনি বলেছিলেন, এটা আমাদের রপ্তানিকারকদের জন্য একটা সোনালি সুযোগ বিশ্বমঞ্চে নিজেদের তুলে ধরার। মানে এটা শুধু কিছু পণ্য বিক্রির মেলা ছিল না, এটা ছিল বিশ্ব দরবারে বাংলাদেশের ব্র্যান্ডিং।
আর এই চেষ্টা যে বৃথা যায়নি তার প্রমাণ পাওয়া গেল ব্রাজিলিয়ানদের কাছ থেকেই। রাফায়েল দোস সান্তোসের মতো একজন বড় টেক্সটাইল আমদানিকারক কি বলছেন দেখুন। তিনি বলছেন, বাংলাদেশের কাপড়ের মান অসাধারণ, এই এক্সপোটা তার চোখ খুলে দিয়েছে। এর চেয়ে বড় সার্টিফিকেট আর কি হতে পারে বলুন?
শুধু মুখের কথাই নয়, এই এক্সপো থেকে সত্যিকারের ফলও এসেছে। যেমন আমাদের ফার্মাসিউটিক্যালস কোম্পানিগুলো বাজারে ঢোকার জন্য চুক্তি সই করেছে, পাটের তৈরি পণ্যের জন্য জয়েন্ট ভেঞ্চারের প্রস্তাব এসেছে। আর সবচেয়ে বড় খবর হল, তৈরি পোশাকের জন্য বড় বড় আমদানিকারকদের সাথে সরাসরি আলোচনার রাস্তা খুলে গেছে। এটাকেই তো বলে আসল সাফল্য।
বেশ, এক্সপো তো সফল হল, কিন্তু এরপর কি? এই সাফল্যকে কিভাবে একটা দীর্ঘস্থায়ী সম্পর্কে পরিণত করা যায়? মানে শুধু একবারের জন্য নয়, বরং একটা টেকসই পার্টনারশিপ কিভাবে গড়া যায়? চলুন এবার সেই ভবিষ্যতের দিকেই তাকানো যাক।
ভবিষ্যতের সম্পর্কটা আর শুধু পণ্য কেনাবেচার মধ্যে আটকে থাকবে না, এটা আরও গভীর সহযোগিতার দিকে যাচ্ছে। যেমনটা এখানে দেখা যাচ্ছে, ভবিষ্যতে সবচেয়ে বেশি জোর দেওয়া হবে প্রযুক্তি হস্তান্তর, জয়েন্ট ভেঞ্চার বা যৌথ উদ্যোগ আর দুই দেশের সরকারের মধ্যে নীতিগত আলোচনার ওপর।
প্রযুক্তি হস্তান্তরের কথা বললাম, কিন্তু এর সম্ভাবনাটা ঠিক কতটা বড়? একটা উদাহরণ দিলেই বুঝবেন। ব্রাজিলের একটা গরু দিনে গড়ে ৪৫ কেজি দুধ দেয়, আর আমাদের দেশের একটা গরু দেয় মাত্র ৭ থেকে ৮ কেজি। ভাবুন তো একবার, যদি ব্রাজিলের উন্নত জাত আর খামার ব্যবস্থাপনার প্রযুক্তি আমরা নিয়ে আসতে পারি, তাহলে আমাদের দেশের ডেইরি সেক্টরে একটা বিপ্লব ঘটে যেতে পারে। তো এই যে একটা সুন্দর গতি তৈরি হয়েছে, এটাকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একটা পরিষ্কার রোড ম্যাপও দরকার। এর প্রধান তিনটা ধাপ হল: প্রথমত, দুই দেশের মধ্যে সরাসরি জাহাজ চলাচল শুরু করা। দ্বিতীয়ত, একটা অগ্রাধিকারমূলক বাণিজ্য চুক্তি করা, যাতে ট্যাক্সের বোঝা কমে। আর তৃতীয়ত, প্রযুক্তি আর বিনিয়োগের ক্ষেত্রে যৌথ উদ্যোগকে আরও বেশি করে উৎসাহ দেওয়া।
তাহলে শেষ কথা হলো, মূল লক্ষ্যটা খুবই পরিষ্কার। একটা সাধারণ কেনাবেচা সম্পর্ক থেকে বেরিয়ে এসে এমন একটা শক্তিশালী অর্থনৈতিক পার্টনারশিপ গড়ে তোলা, যা দুই দেশের জন্যই বদলে দেবে অনেক কিছু। আর এখানেই সবচেয়ে বড় প্রশ্নটা থেকে যায়, বাংলাদেশ আর ব্রাজিলের এই জোট কি ভবিষ্যতে বিশ্বের অন্যান্য উন্নয়নশীল দেশগুলোর জন্য, মানে সাউথ সাউথ কোঅপারেশনের ক্ষেত্রে একটা নতুন মডেল হয়ে উঠতে পারবে?